babe lud, যা লুদের দরজা, গেট অব লদ নামেও পরিচিত, ইসরায়েলের লুদ শহরে অবস্থিত একটি কুয়া। এটি মুসলিমদের জন্য একটি পবিত্র স্থান, যারা বিশ্বাস করেন যে এটি সেই জায়গা যেখানে নবী ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে ফিরে আসার পর দাজ্জালকে হত্যা করবেন। একটি হাদিসের বর্ণনা অনুযায়ী babe lud লুদ শহরে অবস্থিত। লুদ বর্তমান ঐতিহাসিক ফিলিস্তিন ভূখণ্ডের একটি ছোট শহর, যা তেল আবিব থেকে ১-৫ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। ইসরায়েলের প্রধানতম বিমানবন্দর বেন গুরিয়ন বিমানবন্দর এই শহরটির নিকটেই অবস্থিত। এটি একটি ছোট, প্রায় বর্গাকার কাঠামো, যা একটি অবলুপ্ত পানির কূপের উপরে নির্মিত হয়েছে। এটি আশলার পাথর দিয়ে তৈরি, যা একটি শক্ত, মসৃণ পাথর। এটি মূলত মামলুক যুগে নির্মিত হয়েছিল, যা ১-৩ থেকে ১-৬ শতাব্দীর মধ্যে ছিল। পরে এটি উসমানীয় আমলে পুনর্নির্মাণ করা হয়েছিল, যা ১-৩ থেকে ১-৯ শতাব্দীর মধ্যে ছিল। দেয়ালের মুখটি চুনাপাথর দিয়ে তৈরি, যা একটি নরম, সাদা পাথর। এটি ১-৩-১-৪ শতাব্দীর সিরকা তারিখের। পূর্ব দিকের একটি খিলানযুক্ত দরজা দিয়ে কাঠামোটিতে প্রবেশ করা যেতে পারে। দক্ষিণের দেয়ালে একটি মিহরাব রয়েছে, যা একটি ইসলামী উপাসনা স্থানের দিকে নির্দেশ করে। বাবিলুদ নামক স্থানটি মুসলিম বিশ্বাসে একটি গুরুত্বপূর্ণ স্থান, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দাজ্জালকে এই স্থানে নবী ঈসা হত্যা করবেন। দাজ্জাল হল একজন মিথ্যা খোদা দাবিদার, যে পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন। নবী ঈসা আলাইহি ওয়াসাল্লাম তার আগমনের পর দাজ্জালকে হত্যা করবেন এবং পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করবেন। অনেক ঐতিহ্যে দাজ্জালের মৃত্যুর স্থান সম্পর্কে ভিন্ন ভিন্ন বর্ণনা রয়েছে। কিছু ঐতিহ্যে বলা হয়েছে যে দাজ্জালকে লুদ গেটে হত্যা করা হবে। অন্য কিছু ঐতিহ্যে বলা হয়েছে যে দাজ্জালকে লুদ শহরের পূর্ব গেটে হত্যা করা হবে। আবার কিছু ঐতিহ্যে বলা হয়েছে যে দাজ্জালকে ফিলিস্তিনের অন্য কোনো স্থানে হত্যা করা হবে।
ইসলামী ঐতিহ্য অনুযায়ী নবী ঈসা আলাইহি ওয়াসাল্লাম শেষ সময়ে পৃথিবীতে ফিরে আসবেন দাজ্জালকে পরাজিত ও হত্যা করতে। দাজ্জাল একজন ভ্রান্ত ধর্মীয় নেতা হবেন যিনি বিশ্বের মানুষকে বিভ্রান্ত করবেন। নবী ঈসা আলাইহি ওয়াসাল্লাম বাবিলুদ দিয়ে জেরুসালেমে প্রবেশ করবেন এবং তারপর অলিভ গিরিতে যাবেন, যেখানে তিনি দাজ্জালের সাথে যুদ্ধ করে তাকে হত্যা করবেন। হাদিসে এসেছে, আবদুল্লাহ ইবনে জুবায়ের আনসারি বর্ণনা করেন, আমি আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ঈসা ইবনে মারিয়াম দাজ্জালকে বাবে লুদে হত্যা করবেন। মুসনাদে আহমাদ, খণ্ড ৩, পৃষ্ঠা ৪২০, সুনানে তিরমিজি, হাদিস ২২৪৪। বাবিলুদ এ দাজ্জালকে পরাজিত করার জন্য নবী ঈসা আলাইহি ওয়াসাল্লাম প্রত্যাবর্তনের স্থান হিসাবে দেখা হয়। মুসলিমরা বিশ্বাস করেন যে বাবিলুদে নামাজ পড়লে তারা দাজ্জালের বিভ্রান্তির হাত থেকে রক্ষা পাবে।
babe lud মুসলিমদের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান, তবে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা মুসলিমরা babe lud পরিদর্শন করেন। babe lud একটি ছোট, চতুর্ভুজ কুয়া যার ব্যাস প্রায় ১০ ফুট। কুয়াটি একটি ছোট মসজিদ দ্বারা বেষ্টিত। মসজিদটি জনসাধারণের জন্য উন্মুক্ত এবং মুসলিমরা সেখানে নামাজ পড়তে পারেন।